বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। পুলিশ লাইন্স স্কুলের অনলাইন ক্লাসে তোমাদের জানাই স্বাগতম। আজকে আমার আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের অধ্যায় ১ এর পাঠ ৭। তো শিক্ষার্থীরা, আজকে আমি অধ্যায় ১-এর পাঠ ৭ নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং সবশেষে যে বাড়ির কাজগুলো দেওয়া হয়েছে তা করে আমাদের গ্রুপে জমা দিবে। পাঠ ৭, আল আখিরাত। আখিরাত অর্থ পরকাল। মানুষের দুনিয়ার জীবনকে বলা হয় ইহকাল। আমি আবারও বলছি, আখিরাত অর্থ পরকাল। মানুষের দুনিয়ার জীবনকে বলা হয় ইহকাল। এই যে আমরা পৃথিবীতে বেঁচে আছি, আমাদের এই দুনিয়ার জীবনকে বলা হয় ইহকাল। আর ইহকালের পরের জীবনই হলো পরকাল। অর্থাৎ দুনিয়া থেকে যখন আমরা বিদায় নিব, অর্থাৎ মৃত্যুর পর থেকেই শুরু হয় পরকাল। শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, আখিরাত অর্থ পরকাল। মানুষের দুনিয়ার জীবনকে বলা হয় ইহকাল, আর ইহকালের পরের জীবনই হলো পরকাল। আরবিতে একে বলা হয় আখিরাত। মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় আখিরাত। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে আখিরাত কি, সেক্ষেত্রে তোমরা উত্তর দিবে মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় আখিরাত। এ জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। আখিরাতে মানুষ জান্নাতের শান্তি বা জাহান্নামের শাস্তি ভোগ করবে। আমাদের দুনিয়ার জীবনের শুরু আছে এবং শেষও আছে। যেমন আমরা দেখি একজন মানুষ জন্মগ্রহণ করে, আবার একটা নির্দিষ্ট সময় শেষে সে মৃত্যুবরণ করে। অর্থাৎ দুনিয়ার জীবনের শুরু আছে এবং শেষও আছে। আর আখিরাতের জীবনের শুরু আছে কিন্তু এর শেষ নেই, অনন্তকাল পর্যন্ত চলতে থাকবে। আর যারা দুনিয়াতে ভালো কাজ করবে তারা আখিরাতে জান্নাতের শান্তি পাবে, আর যারা দুনিয়াতে খারাপ কাজ করবে তারা আখিরাতে জাহান্নামের শাস্তি ভোগ করবে। আখিরাতে বিশ্বাসের গুরুত্ব। তাওহিদ ও রিসালাতে বিশ্বাসের পরপরই আমাদেরকে আখিরাতে বিশ্বাস করতে হবে। আখিরাতে বিশ্বাস না করলে কেউ মুমিন হতে পারবে না। অর্থাৎ তাওহিদ ও রিসালাতে আমাদের যেমন বিশ্বাস করা গুরুত্বপূর্ণ, অনুরূপভাবে আমাদেরকে আখিরাতেও বিশ্বাস করতে হবে। যদি আমরা আখিরাতে বিশ্বাস না করি তাহলে আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো না। আখিরাতে বিশ্বাস মানুষকে চরিত্রবান ও সৎকর্মশীল করে তোলে। কেননা যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে সে জানে আখিরাতে মানুষকে দুনিয়ার কাজের প্রতিদান দেওয়া হবে।
তার মানে আমরা দুনিয়াতে যা কাজ করব আখিরাতে তার প্রতিদান পাব। সেখানে দুনিয়ার কাজকর্মের হিসাব দিতে হবে। যে ব্যক্তি ভালো কাজ করবে সে পুরস্কার লাভ করবে, তার স্থান হবে চিরশান্তির জান্নাত। আর যে ব্যক্তি দুনিয়াতে পাপ ও অন্যায় কাজ করবে সে আখিরাতে শাস্তি ভোগ করবে, সে জাহান্নামের আগুনে দগ্ধ হবে। সুতরাং আখিরাতে বিশ্বাস করলে মানুষ ভালো কাজ করতে উৎসাহিত হয়, মন্দ কাজ করা থেকে বিরত থাকে। এভাবে আখিরাতে বিশ্বাস মানুষকে কল্যাণের পথে পরিচালনা করে। অর্থাৎ একজন মানুষ যদি আখিরাতে পরিপূর্ণ বিশ্বাস করে, সে যদি এটা বিশ্বাস করে যে আমি যদি দুনিয়াতে ভালো কাজ করি তাহলে আমি আখিরাতে তার ভালো প্রতিদান পাবো, আমি জান্নাত পাবো, আমি সেখানে সুখে শান্তিতে থাকবো। আর যদি সে খারাপ কাজ করে তাহলে তার জন্য তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই যে এই বিশ্বাসের কারণে মানুষ কি ভালো কাজের প্রতি উৎসাহী হবে এবং খারাপ কাজগুলোকে বর্জন করবে। আখিরাতে জাহান্নামের ভয়ের কারণে সে খারাপ কাজগুলোকে বর্জন করবে। বলা হয়ে থাকে দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। আমি আবারও বলছি, বলা হয়ে থাকে দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। শস্যক্ষেত্রে মানুষ যেরূপ চাষাবাদ করে সেরূপ ফসল লাভ করে। যে আমরা দেখি যে একজন কৃষক তার ক্ষেতে যেরকম চাষ করে সেরকমই ফসল লাভ করে। যেমন একজন যদি তার ক্ষেতে তার মাঠে ধান চাষ করে তাহলে সে ধান লাভ করে, আর গম চাষ করলে গম লাভ করে। যেমন আমরা কিন্তু এরকম দেখি না যে একজন তার ক্ষেতে ধান রোপণ করলো, সে সেখান থেকে গম পেল, এরকম কিন্তু কখনো হয় না। অর্থাৎ সে তার শস্যক্ষেত্রে যেই শস্য চাষ করে সে কি অনুরূপ ওই শস্যটাই লাভ করে। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। আমি আবারও বলছি, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। তার মানে দুনিয়াতে আমরা যেরকম কাজ করব আখিরাতে ওই রকমই ফল পাব। যেমন কেউ ধান চাষ করলে ধান লাভ করে, গম চাষ করলে গম লাভ করে। তেমনি ভালো করে চাষাবাদ করলে ফসল বেশি লাভ করে, আর অলসতার কারণে চাষাবাদ না করে জমি ফেলে রাখলে সে কিছুই লাভ করে না। দুনিয়া ও আখিরাতের অবস্থাও ঠিক তেমন। আমরা যদি দুনিয়াতে ভালো কাজ করি, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলি, তাহলে আখিরাতে ভালো ফল লাভ করব। আর যদি নিজ ইচ্ছা মতো চলাফেরা করি, অন্যায় ও পাপ কাজ করি, তাহলে আমরা পরকালে কঠিন শাস্তির মুখোমুখি হব। সুতরাং পরকালের অনন্ত জীবনের জন্য দুনিয়াতেই আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখানে অনন্ত জীবনের বলতে বোঝানো হয়েছে যে জীবনের শুরু আছে শেষ নেই। তো আমাদের দুনিয়াতে থেকেই সেই জীবনের জন্য, পরকালের জীবনের জন্য দুনিয়াতে থেকেই কাজ করে যেতে হবে। আমরা দুনিয়াতে ভালো কাজ করলে সেখানে কি ভালো ফল লাভ করব। তাহলে শিক্ষার্থীরা, আমাদের কিন্তু আখিরাতে বিশ্বাস করতে হবে এবং জান্নাত লাভের আশায় এবং জাহান্নামের ভয়ে আমাদের দুনিয়াতে ভালো কাজগুলো করতে হবে এবং খারাপ কাজগুলো কি করতে হবে, বর্জন করতে হবে।
আখিরাতের পর্যায়সমূহ। আখিরাত বা পরকালের বেশ কয়েকটি পর্যায় রয়েছে, যেমন কবর, কিয়ামত ও হাসর। কবর পরকালীন জীবনের প্রথম ধাপ বা পর্যায় হলো কবর। আবারও বলছি, পরকালীন অর্থাৎ আখিরাতের জীবনের প্রথম ধাপ বা পর্যায় হলো কবর। একে আলমে বারজাখও বলা হয়। তাহলে আলমে বারজাখ কাকে বলা হয়? পরকালীন জীবনের প্রথম যে ধাপ কবর, তাকে বলা হয় কি? আলমে বারজাখ। মানুষের মৃত্যুর সাথে সাথে এ জীবনের শুরু হয়, অর্থাৎ মৃত্যুর পর আখিরাতের প্রথম পর্যায়টাই হলো কবর। এরপর কিয়ামত বা হাসর পর্যন্ত কবরের জীবন চলতে থাকে। মৃত্যুর পর মানুষকে কাফন পরিয়ে কবরে রাখা হয়। এ সময় কবরে দুইজন ফেরেশতা আগমন করেন। তাহলে শিক্ষার্থীরা, কয়জন ফেরেশতা আগমন করেন? দুইজন। তাদের নাম মুনকার নাকির। আমি আবারও বলছি, তাদের একজনের নাম হলো মুনকার, আরেকজনের নাম হলো কি? নাকির। তারা মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করেন। এগুলো হলো তোমার রব কে, তোমার দিন কি এবং তোমার নবী কে। যেসব লোকের কবর দেওয়া হয় না তারাও এই প্রশ্ন থেকে রেহাই পায় না। যেমন এখানে বলা হয়েছে যে কবরে তিনটি প্রশ্ন করা হয়। তাহলে অনেকে এক্ষেত্রে বলবে যে তাহলে যাদের কবর দেওয়া হয় না, যাদেরকে পানিতে ভাসিয়ে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে তাদের কি প্রশ্ন করা হবে না? হ্যাঁ, অবশ্যই তাদেরকেও প্রশ্ন করা হবে। এই তিনটি প্রশ্ন করা হবে। যারা দুনিয়াতে ভালো কাজ করে তারা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে। তো শিক্ষার্থীরা, এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে স্যার, আমি তাহলে দুনিয়াতে এই তিনটি প্রশ্নের উত্তর মুখস্থ করে যাব, আমি কোনো ভালো কাজ করব না, আমি মন্দ কাজ করব, তিনটি প্রশ্নের উত্তর আমি মুখস্থ করে যাব, আমি কবরে গিয়ে এইগুলোর উত্তর দিব। না, এরকম হবে না। তুমি যদি দুনিয়াতে ভালো কাজ না করো তাহলে তুমি এই প্রশ্ন মুখস্থ করলেও সেখানে গিয়ে তোমার মুখ থেকে কোনো উত্তর আসবে না। আর তুমি যদি দুনিয়াতে ভালো কাজ করো তাহলে তুমি এই সকল প্রশ্ন মুখস্থ না করলেও তোমার মুখ দিয়ে এগুলো আপনা আপনি চলে আসবে, অর্থাৎ প্রশ্নগুলোর উত্তর তুমি দিতে পারবে। এজন্য আমাদের দুনিয়াতে ভালো কাজ করতে হবে, আল্লাহর যে হুকুম আহকাম এগুলো মেনে চলতে হবে। দুনিয়ার জীবনে যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে এবং রাসূলের নির্দেশ মেনে চলে তারা এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারবে, তাদের কবর হবে শান্তিময়। আর যারা দুনিয়াতে ঈমান আনেনি, দিন মেনে চলেনি, তারা এইসব প্রশ্নের উত্তর দিতে পারবে না। তারা সে সময় শুধু আফসোস করবে, কবরের জীবন তাদের জন্য হবে অতি কষ্টদায়ক। অর্থাৎ শিক্ষার্থীরা, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে পরকালীন জীবনের প্রথম ধাপ হচ্ছে কবর। যারা দুনিয়াতে ভালো কাজ করবে, আল্লাহ এবং রাসূলের নির্দেশিত দেখানো পথে চলবে, তাদের জন্য কবর হবে একটি শান্তির জায়গা। এবং যারা আল্লাহর হুকুম আহকামগুলো মানে না, রাসূলের দেখানো পথে চলে না, খারাপ কাজ করে, তাদের জন্য কবর হবে অতি ভয়ানক এবং কষ্টদায়ক জায়গা। তো আমরা সবাই ভালো কাজ করার চেষ্টা করব, খারাপ কাজ থেকে আমরা সব সময় দূরে থাকব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।
তো শিক্ষার্থীরা, এ পর্যায়ে তোমাদের তিনটি জ্ঞানমূলক প্রশ্ন ও একটি অনুধাবন প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্নগুলোর উত্তর লিখে তার ছবি তুলে আমাদের গ্রুপে তোমরা সাবমিট করবে। তো তোমরা সবাই ভালো থাকবে, মনোযোগ দিয়ে বাসায় পড়াশোনা করবে। ধন্যবাদ সবাইকে।